নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো চিজি পালং পনীর মোমো এবং রেড হট সস। এই মোমোগুলো দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু হয় অসাধারণ, আর বানানোও কিন্তু ততটাই সহজ। যারা কোনোদিন মোমো বানায়নি তারাও কিন্তু অনায়াসে এই পদ্ধতিতে বানিয়ে ফেলতে পারবে। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিলাম কিছুটা পালং শাক, সেটাকে আমি গরম জলে পাঁচ মিনিটের জন্য একটা বাটির মধ্যে ভিজিয়ে রাখলাম। আর মোমো দিয়ে খাওয়ার জন্য হট সস বানাবো, তার জন্য একটা প্যানের মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি গ্যাসে। দিয়ে দিলাম দুটো টমেটো হাফ করে কেটে, চারটে পাঁচটা বড় বড় রসুনের কোয়া আর চার পাঁচটা লঙ্কা, তবে ঝালটা যে যার পছন্দ মতো দিতে পারেন। আর দিয়ে দিলাম এক টুকরো দু টুকরো আদা। এটাকে কিছুক্ষণ আমি সেদ্ধ হতে সময় দেব। ওদিকে আমার পালং শাকটাও হয়ে গেছে, ওটাকে আমি জল ফেলে পাঁচ মিনিটের জন্য আবারও একদম বরফ ঠান্ডা জলে দিয়ে রেখেছি। আর এদিকে টমেটোগুলোর স্কিনটাও আমি আস্তে আস্তে তুলে দিচ্ছি। টমেটোগুলোও আমার সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটাকে অফ করে এটাকে আমি ঠান্ডা হতে দিলাম। এরপরে এটাকেও ঠান্ডা জলটা আমি ফেলে দিয়ে এরপরে একটা মিক্সির মধ্যে পালং শাকগুলো নিয়ে নিলাম আর দিয়ে দিলাম এখানে অল্প পরিমাণে একটু আদা। এরপরে এই পালং শাকটার আদাটার একটা আমি পেস্ট তৈরি করে নিলাম। এরপরে একটা বড় গামলায় আমি নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু নুন আর দিয়ে দিলাম এক চামচ তেল। প্রথমে এই নুন আর তেল দিয়ে ময়দাটাকে একটুক্ষণ মেখে নিচ্ছি। এরপরে যে পালং শাকটা আমি পেস্ট করে নিয়েছি সেই পালং শাকের পেস্টটা আমি এই ময়দার মধ্যে দিয়ে দেবো। এই পালং শাকের পেস্টটা দিয়েই আমি ময়দাটাকে ভালো করে মেখে নেব। এখানে কিন্তু আলাদা করে আর জল ব্যবহার করার প্রয়োজন পড়বে না, এই পালং শাক দিয়েই পুরো ময়দাটা মাখা হয়ে গেল। তো এটাকে ভালো করে মেখে নিয়ে একটু সফট করে মাখতে হবে। দিয়ে দিলাম এর মধ্যে এক চামচ তেল। তারপরে তেলটাকে দিয়ে ময়দার ওপরটা ভালো করে মেখে নিয়ে আমি এটাকে মিনিট কুড়ির জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। এদিকে আমার টমেটোগুলো ঠান্ডা হয়ে গেছে। তো একটা মিক্সি নিয়ে যেগুলো আমি টমেটোর সাথে সেদ্ধ করেছিলাম সব একসাথে একটা পেস্ট আমি তৈরি করে নিলাম। তারপরে গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম এক চামচ তেল, দু কোয়া রসুন কুচিয়ে নিয়েছি। তো সেই রসুন কুচিটা এর মধ্যে দিয়ে এটাকে আমি একটুক্ষণ ভেজে নিচ্ছি। তো রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে যে টমেটোর পেস্টটা আমি রেডি করে নিয়েছিলাম সেইটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, এতে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো লাগবে। দিয়ে দিলাম এক চামচ টমেটো কেচাপ আর এক চামচ সয়া সস। তো এই সব কিছু মিলিয়ে দিয়ে ভালো করে সবটাকে মিক্স করে নিয়ে এটাকে কিছুক্ষণ আমি রান্না করে নেব। তো নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে এটা করে নিতে হবে। তো এটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এরপরে গ্যাসটাকে আমি অফ করে দেবো। দিয়ে এটাকে আমি একটা বোলের মধ্যে ঢেলে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের মোমো খাওয়ার জন্য রেড হট সস। তো এটাকে আমি রেডি করে রেখে দিলাম। এদিকে আমি গ্যাসের মধ্যে আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে একটা পেঁয়াজ আমি ফাইনলি চপ করে নিয়েছি, তো সেই পেঁয়াজটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটাকে কিছুক্ষণের জন্য ভেজে নেব। তো পেঁয়াজটা আমার কিছুক্ষণ ভাজা হয়ে গেল। এরপরে একটা রেড বেল পেপার নিয়েছি, সেটাকেও আমি ফাইনলি চপ করে নিয়েছি। তো বেল পেপারটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এরপরে এটাকেও পেঁয়াজের সাথে একটুক্ষণ ভেজে নেবো, খুব বেশিক্ষণ কিন্তু ভাজার দরকার পড়বে না। তো এটা একটুক্ষণ ভাজা আমার হয়ে গেল। এরপরে আমি কিছুটা পনির গ্রেট করে নিয়েছি, তো সেই গ্রেট করা পনিরটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো অল্প করে রেড চিলি পাউডার। এরপরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে প্রথমে মিক্স করে নেব। তারপরে সবটাকে মিলেমিশে একটুক্ষণ রান্না করে একটু ভাজা ভাজা করে নেব, তাহলেই কিন্তু আমার মোমোর পুরটা একদম রেডি হয়ে যাবে। এরপরে একদম শেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। যেহেতু চিজি পনির মোমো বানাবো, তো সেই জন্য একটু বেশি করে এর মধ্যে চিজ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, আর তাহলেই কিন্তু আমার চিজি পনির মোমোর ফিলিংটা একদম রেডি হয়ে যাবে। এরপরে গ্যাসটাকে অফ করে দিচ্ছি, এটা একটা প্লেটের মধ্যে ঢেলে দিচ্ছি। এরপরে এটা একটু ঠান্ডা হতে থাকবে। ততক্ষণে আমার প্রায় কুড়ি মিনিট হয়ে গেছে। আমি ময়দার ঢাকনাটাও খুলে নিলাম। ময়দাটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আবারও একটু হাত দিয়ে মেখে নিয়ে এরপরে এর থেকে আমি একটা একটা করে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেবো। লুচির থেকেও ছোটো ছোটো করে লেচি আমি কেটে নিচ্ছি। তো এইভাবে আমি সবকটা লেচি কেটে নিলাম। এরপরে আমি একটা চাকি বেলুন নিয়ে নিয়েছি। তো একটা একটা করে লেচি নিয়ে অল্প অল্প করে ময়দা দিয়ে লেচিগুলোকে আমি পাতলা পাতলা করে বেলে নেবো। খুব মোটা কিন্তু করলে হবে না, লেচিগুলোকে একটু পাতলা পাতলা করে লুচির মতো গোল করে বেলে নিতে হবে। তো ঠিক এইরকম পাতলা করে একটা একটা করে লেচি বেলে নিচ্ছি আমি। তো এইভাবে আমি সব কটা রেডি করে নিলাম। এরপরে একটা একটা করে আমি হাতে নিয়ে যে ফিলিংটা আমি রেডি করেছিলাম চামচ দিয়ে সেই ফিলিংটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে দু হাতের সাহায্যে দুদিকের মুখটা আমি একসাথে নিয়ে ভালো করে প্রেস করে করে দিয়ে বন্ধ করে দিলাম। এরপরে দুদিকের কর্নারটা নিয়ে আমি এটাকে মাঝখানে এনে চেপে মুখটা বন্ধ করে দিলাম। ব্যাস, এইভাবেই কিন্তু মোমোগুলো আমি রেডি করে নিচ্ছি একটা একটা করে। আর এটা বানানো কিন্তু ভীষণ সহজ, একদম যারা কোনোদিনও বানাননি তারাও কিন্তু এটা চটপট বানিয়ে ফেলতে পারবেন। তো এইভাবে আমি সব কটা রেডি করে নিচ্ছি। এরপরে আমি একটা ঝাঁঝরিওয়ালা বড় বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি মোমোগুলোকে দিয়ে দিচ্ছি স্টিম করার জন্য। তো একটা একটা করে যে কটা ধরলো সেই কটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এদিকে আমি একটা গ্যাসের মধ্যে বড় কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছিলাম, ওটা ভালোভাবে ফুটে উঠেছে। এরপরে এই বড় বোলটা আমি ওই কড়াইয়ের মধ্যে বসিয়ে এটাকে ঢাকনা লাগিয়ে আমি পনেরো মিনিটের জন্য এটাকে স্টিম হতে দিচ্ছি। তো প্রায় পনেরো ষোলো মিনিট আমার হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। তো মোমো কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। একটা একটা করে মোমো আমি তুলে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আরও যে কটা বাকি ছিল সেগুলো আমি আবারও আর এক ব্যাচে দিয়ে দিলাম মোমোগুলোকে স্টিম হওয়ার জন্য। তো এরপরে আমার মোমো একদম রেডি। রেড হট সস দিয়ে মোমোগুলোকে সার্ভ করে দিলেই হবে। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুবই সহজে খুবই চটপট দারুণ টেস্টি চিজি পালং পনীর মোমো আর রেড হট সস। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামের পেজটাকেও ফলো করে নেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।